লঙ্কা রোদে দিয়ে পাহারা দিচ্ছে। কত লঙ্কা দেখেছো আমাদের গাছে? তিনটে, আরো কত লঙ্কা শুকানো হয়েছে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর আমি অনেকদিন পর ব্লগ এলাম। বাবা, এখন কটা বাজে? 8:30 বোধ হয় নাকি? 8:30 বাজে। আমার ঘরের কাজ সব হয়ে গেছে, ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান সব করে নিয়েছি। আমার স্বামী অর্ধেক রান্না করেছে, অর্ধেক আমি করব। আর আজকে যেহেতু ক্রিসমাস, তো রাতে ঘুমটা হয়নি, বুঝতেই পারছো। মেয়ে সেই আনচান আনচান করছে যে স্যান্টা কখন আসবে, কখন গিফট দেবে, স্যান্টা কখন আসবে, কখন গিফট দেবে করে তার ভালো করে ঘুম হয়নি। তো আমি স্নান করে মাথায় জল দিয়েছি, তো একটুখানি রোদ নিতে এলাম, তো রোদেও থাকতে পারছি না। লঙ্কাগুলোকে দেখছি, কি এটা প্রজাপতি নাকি পোকা? আর এই জারবেরা ফুলটা আজ 2 বছর ধরে এই গাছটাতে ফুল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনোদিন স্টপ দেয় নাই, না গ্রীষ্মে না শীতে। 5 কেজির উপর লঙ্কা শুকানো হয়ে গেল, আরো বেশি। 3খানা লঙ্কা গাছ আছে, এই একটা আর ওইদিকে দুটো আছে। কি দিলে স্যান্টা? ঘুম ভেঙেছে? বাবা, মিকি মাউস, এটাই তোমার স্যান্টা মনে হচ্ছে, এটাই তোমার স্যান্টা লাগছে পুরো।
পেছনে বাঁশ। একটা জেনারেল নলেজ বই দিয়েছে, সেইটা হচ্ছে বাঁশ।
একটা বই দিয়ে দিয়েছে, দিয়ে এখন ওর বাঁশ হয়ে গেছে। উল্টো পাল্টা বলবে না, স্যান্টা যা দিয়েছে উল্টো পাল্টা বলবে না।
উল্টো পাল্টা কি করে বলবো? ও তো একটা
হ্যাঁ ওই বাড়ি যাও তো, তুমি বক্ষণ বেশি।
জেনারেল নলেজ বই দিয়েছে, সেইটাই বাঁশ।
কেন ও বই কত ভালোবাসে, তুমি ওইসব উল্টো পাল্টা বলছো। এই দেখো আর একটা লঙ্কা গাছ, আর ওই দেখো একটা, মানে পুরো ঝোপ। এই দেখো এই গাছটা। তো এখানটা আমি যাই না, আমার ভয় লাগে খুব। সেদিন এখানটা সাপ ছিল দেখেছো, এই জায়গাটাতে সাপ ঢুকেছিল, কি বিশাল বড়। আর এইগুলো সব শাক, মূলো, মেথি শাক, পালং শাক। ওই পাশটা পালং শাক আছে, তারপর মূলো আছে, তারপর লাল শাক আছে, তারপর মেথি শাক আছে, তারপর ধনে পাতা, এগুলো ধনে পাতা। আর পাশাপাশি সব পেঁয়াজ করে লাগিয়ে দিয়েছে। প্রতি বছর আমার বর এখানটা কত চাষ করে তোমরা দেখেছো, বিনস ফিন্স এইসব, কিন্তু এবারে করেনি। এবারে যেহেতু আমাকে নিয়ে প্রতিদিন হসপিটাল আর বাড়ি, হসপিটাল আর বাড়ি। আর এই গাছটার কি অবস্থা, ট্যাং ট্যাঙে লম্বা হয়ে গেছে। পুকুরটা দেখো, এই পুকুরটা দেখিয়ে তখন কত ভালো লাগতো, এক পুকুর জল টল টল করতে হাঁসগুলো খেলতো। পুকুরটাকে মেরে দিয়ে এমন করলো, একদম পুরো হোগলা গাছে ভর্তি হয়ে গেছে। বেরিয়ে চলে গেল নাকি স্যার? তো অনেকদিন পর আমি ব্লগে এলাম, দিয়ে আর খেয়েই পাচ্ছি না, মাইন্ডটা খুব ডিস্টার্ব থাকে তো আজ এখন, আর ভালো লাগে না আমার ব্লগ ট্লগ করতে, কারণ অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, টাইম হয়ে গেছে। তো খেয়েছো তুমি? হ্যাঁ, না খেয়ে চলে যাচ্ছ নাকি?
খেয়ে দে, খুলে দেবো। চলো, আমি একটু পায়ের ব্যায়াম করছিলাম। তো এইখানে পা মোছাটা কোথায় গেল? এবার আমি একটু টিফিন করব, তারপরে রান্না করব। দেখো কাল থেকে মাংস এনে রেখে দেওয়া হয়েছে, নিচে ম্যারিনেট করে রাখা আছে চিকেন। 25শে ডিসেম্বর চিকেন খাবে। এই হাঁটলে এত কচকচ করে না, বাপরে। তো আমি বলছি যে ওখানে হসপিটালে ওই 6-7 দিন রেখে দেবে, আমি সেখানে কি করব? তাড়াতাড়ি মুখটা ধো। ফ্যানটা কি দিয়েছে দেখা? তা সেখানে বসে বসে ব্লগ করবো, ভিডিও করতে দেবে নাকি খেয়ে জানে। দেখো আমার এখানটা চশমা পরে পরে কেমন দাগ হয়ে যাচ্ছে। তো আজকে একটু সাজুগুজু করলাম, কারণ সবসময় একভাবে থাকি তো ভালো লাগে না। তো সাজুগুজু কিছু করিনি, বামটা তো প্রতিদিনই পরি, এখন শীতকাল। আর একটুখানি কাজল পরলাম আজকে, কাজল পরেছি। অনেকে বলে আমি আইলাইনার পরেছি, কিন্তু আমি কোনোদিনই আইলাইনার পরি না, আমি কাজল পরেছি। রাতের বেলায় স্যান্টা কি দিয়ে গেছে দেখো, জেনারেল নলেজ, আর এই যে স্যান্টা বুড়ো, আর এই যে একটা কেক, টিনের বাক্স নাকি এটা, সুগার অ্যান্ড প্রাইসের একটা কেক। এইখানে ও ছবি এঁকেছে স্যান্টার জন্য, ওর মন খারাপ। এবারে এই যে ক্রিসমাস ট্রি আর এই যে স্যান্টা, এগুলো সব এঁকেছে। ওর মন খারাপ যে স্যান্টা ওকে এবারে চিঠি দেয়নি। আসলে ও স্যান্টা বুঝে গেছে, ও তো পড়াশোনা করে না, চিঠি পড়ার টাইম কখন পাবে। ওই লেপটা জানালায় দিয়ে দে, আমি গুছিয়ে রেখে দিয়েছি। পলিথিনগুলো এখানে কেন? আমি উঠতে পারি না খাটের ওপরে সোজা, তারপরে হামাগুড়ি দিতে পারি না, দিয়ে আমার খুব অসুবিধা। লেপটা ওইখানে জানালায় প্রচুর রোদ আসে তো, একদম লেপটা দিয়ে দিয়ে গরম হয়ে যায়, তখন শুতে হেভি আরাম লাগে। আর এই দেখো আমার বাড়ি ঘরের গাছগুলো, এগুলো চেঞ্জ করতে হবে, বার করে দিতে হবে, তারপর অন্য গাছ নিয়ে আসতে হবে। দুধ দিতে চলে এসেছে কাকিমা। চা ছাকুনি দেয় না? ওমা ছাকনা দাওনি? কাকিমাকে বললাম ঘরে চালে মুড়ি ভাজা দেবে,
তোমার আজকে দেবো মা, দেবো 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 দেবো।
আমি ভাবলাম হসপিটাল যাবো, নিয়ে যাবো, ওদিন খাবো বসে বসে।
কবে যাবা?
যাবো আর দিন দশেকের মধ্যেই যাবো।
হ্যাঁ, তাহলে ভাজবো।
এই ধান ধান লিখো হচ্ছে বিচি বলি আর ইয়ে হচ্ছে।
হ্যাঁ সেইটাই তো গো, ধান নিয়ে সত্যি ঝামেলা। দাঁতে না খুব যন্ত্রণা, রাতের বেলায় জল খাই তো প্রচুর আমি, আর জল এত ঠান্ডা হয়ে যায় একবার কন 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 করে দাঁতটা।
একটা লুটে গিয়ে বললি তো
দিয়ে দেখুন এইখানে যে দাঁতটা আছে, এই দাঁতটা খুব ব্যথা করছে।
ফেল দিয়ে
কি
বলতে একটা আলু দিয়েছি বললে তা তেল ভিজে রাখে না, তেলটা ভাজবো না তো।
ভাত খাবো? ও খেয়ে গেল না, না খেয়ে চলে গেল?
হ্যাঁ
বাবা কি এক্সপার্ট। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ভাতের হাঁড়ি বসাচ্ছে। আমরা কি ঘরটা মুছিয়ে দেবো না, আমাকে বেরিয়ে যেতে হবে। দিয়ে বসিয়ে নিলাম। আমি যেহেতু এখন স্পিডে পারি না, মানে ঘর মুছতে মুছতে আগে ভাতের হাঁড়ি বসাতে, কিন্তু এখন পারি না। আমার যেদিন থেকে পায়ে প্রবলেম হচ্ছে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না বলে আমি রান্নাটা খুব কমই করি এখন। একটা দুটো পদ হয়তো রান্না করি, আমার বরই করে দিয়ে যায় সকালবেলাতে। দুটো একটা হয়তো থাকে, সেগুলো আমি হয়তো করিনি। আর ওর জন্মদিনে আমি টোটাল রান্নাটা করেছিলাম, অনেক কিছু রান্না করেছিলাম সারাদিন, মানে 2:30 অবধি দাঁড়িয়ে থেকে। সে রাতের বেলা সন্ধ্যেবেলায় যখন ও কেক কাটবে আমার পা আর উঠছে না, পুরো স্টিফ হয়ে গেছে, আর কি যন্ত্রণা। আর একটা প্রবলেম হচ্ছে যে ব্যায়ামগুলো দিয়েছে না, আমি ব্যায়ামগুলো করছি না ঠিক মতো। করছি না মানে কি, আমার ব্যায়ামটা করলে না খুব ব্যথা হচ্ছে, যার জন্য বুঝতেই পারছো আমরা তো ব্যথাকে অ্যাভয়েড করি, তো সেটা অ্যাভয়েড করার জন্যেই। দেখো আমাকে কেমন খেপে। এই যে চুল খুলে খুলে এখন আমি ঘুরে বেড়াচ্ছি ভিজে চুল নিয়ে। আমার মা আজকে দেখে বলছে, আরে তুই চুলের ডগগুলো কেটেছিস? আমি বললাম, চুলের ডগ আমি চুল তো সেই হাসপাতাল থেকে এসেই কেটেছি, টাইফয়েডের ইয়ে হয়ে যাবো বলে। বলছে না কই দেখিনি। না তাহলে কত আমাকে দেখো, ভাবো তুমি আমাকে তাহলে কতটা দেখো। একটু রোদ খেতে এলাম, বাইরে রোদটাও নিতে পারছি না, বাবারে মাথা ধরে যাচ্ছে। মেয়ে তো আমাদের ভাত খেয়ে নিয়েছি সিদ্ধ সিদ্ধ, মেয়ে পড়া করছে আর আমি পায়ে রোদ নিচ্ছি।
আমি স্যান্টার বইটা পড় না, জানলা নোংরা।
বাবু এই লেপটা জানলায় তুলে দে, ঝাঁট দিয়ে দিয়েছি আমি, জানলা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিয়েছি, মুছে দিয়েছি। তো এবার 10টা বেজে গেল, এবার যাবো রান্নাঘরে, রান্না টান্না করবো। আর তার আগে আমি দুটো কবিতার ভিডিও বানিয়ে নিলাম, দুটো কবিতা করলাম। কবিতা করা খুব প্রবলেম আমাদের এখানে জানো, সবসময় এত আওয়াজ, বাসের ট্রেনের প্রচুর আওয়াজ হয়, যতই জানলা দরজা বন্ধ করি আওয়াজ আমি আটকাতে পারি না। তো চলো আবার রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এবার চলে এসেছি রান্নাঘরে, এবার ঝটপট করে চিকেন রান্না করে নেবো। আলু আলু একটু বেশি লাগে, টমেটো না হয়নি না?
টমেটো নাই তো, দেখি ফ্রিজে
তো দেখো আমাদের গাছের টাটকা টাটকা লঙ্কা, লাল টকটকে, এই বেটে দেবো। কি বিচ্ছিরি গন্ধ,
গন্ধটা তো না বাইরে রেখেছি আমি।
দেখো আমাদের ঘি করে কি করে, দেখো আমার মা ঘি করে সব থেকে সুন্দর। আমার মেয়ে আমার মায়ের তৈরি করা ঘি ছাড়া খেতে চায় না, অন্যজনের ঘি নাকি ভালো সেন্ট হয় না। এই ঘিটা হচ্ছে বাবা ফ্রিজে ছিল আমাকে।
না রে, বাইরে ছিল।
আমাদের হচ্ছে কাঁচা দুধ, যে গরুর দুধটা দেয় সঙ্গে সঙ্গে না বড় বড় থালাতে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে দেয়, মানে ঠান্ডা জায়গায় রাখে না, ফ্রিজে ঢুকিয়ে দেয়। ঠান্ডা, ও যখন ফ্রিজ ছিল না তখন ঠান্ডা ঘর, যেটা আমাদের মাটির ঘর খুব ঠান্ডা ছিল তো, ঠান্ডা ঘরে রেখে দেয়। রেখে দেওয়ার পর উপরে ইয়েটা পড়ে যায়, যে মাখনটা যেটা থাকে ওইটা উপরে মোটা হয়ে ঠিক হয়ে পড়ে যায়। তারপরে ওটাকে টোন করে নেয়, মানে তুলে নেয়। তুলে নেওয়ার পরে সেটাকে জমিয়ে রেখে দেয় 2-3 দিনকার জমানোর পর, তারপরে ওটাকে কড়াইয়ে দিয়ে ঘি বের করে, এবং সেই ঘিটা হয় সব থেকে টেস্ট। কিন্তু আমার শাশুড়ি মাকে দেখেছি ওই দুধে থেকে সর তুলে তুলে সর, এবার দুধটা আবার ফোটে তখন সর হয়, আবার যখন ঘি করে তখন আবার দিয়ে তারপরে আবার গরম হয়, দিয়ে দেখেছি ওই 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 ঘিয়ে ভালো সেন্ট হয় না, গন্ধটা ভালো লাগে না। কিন্তু এই ঘিয়ে না এত সুন্দর সেন্ট হয়। আমার মেয়ে আমার মা ঘি না বলে খেতেই চায় না, যারা সর থেকে ঘি করে ওটাও খাবে না। তো ওইটা থালা থেকে যে দুধের এমনি করে ঢেলে দেয় তো পুরো দুধটা বেরিয়ে যায়, আর ওই লেয়ারটা থেকে যায় উপরে সরের মতো। ওটাকে তোলাও একটা কায়দা, সবাই পারে না গো। তো আমার মাদের অভ্যাস, মারা পারে, মা পারে। জানলার হাওয়াটা এসে গ্যাসে লাগছে। তো আমি এখন মশলা বেটে নেবো। আমি এটা গরম বসিয়ে
মাখনটা আমার ভুল হয়ে গেছে, ফ্রিজে রাখতে হবে। বেশি মাখন কালকে কেন সর্ষেটা বা এক্ষুনি সর্ষে বালতি ইয়ে করতে হবে, যন্ত্রেশ্বরের পুজো করাইতে হবে।
দারচিনি
সেই গিয়ে তাই নিয়ে দিয়েছে না, আমি না বেশ না।
নবান্ন আগে তো আনা হয়নি দারচিনি, সেটা আরো আগে আনা হয়েছিল,
হ্যাঁ, সে কালকে যা এমনি না তো
সেটা আমি দিয়ে দিয়েছি, লালটুতে দিয়ে দিয়েছি।
দুদিনকে মাছ
লাল লাল লঙ্কা, রসুন আর আদাটা পেস্ট করে নিলাম।
দুদিনকার ইয়ে।
দেখো ঘি হয়ে গেছে, দেখো এরকম গোল্ডেন কালার হতে হবে। মানে কেউ করে কি বেশি পুড়িয়ে ফেলে, তেতো তেতো হয়ে যায় ঘিটা খেতে। কেউ কারোর হয় দেখেছি কাঁচা থেকে যায়, সাদা সাদা মতো হয়, কিন্তু সোনালি রং হবে। এত সুন্দর করে রংটা করতে হয়, এটা মা ভালো পারে।
এই কি করবি, এর সঙ্গে দিন না বন্ধ করবো।
মাংসটা তো সকালে বের করে গেছিলাম, দেখেছো, এখন অনেকটা নর্মাল, অনেকটা মানে নর্মাল টেম্পারেচারই চলে এসেছে। একটু ও বাড়ি নিয়ে যাবে আমাকে বে।
হবে এটুকুটাই বলবো মনে করে না তো হবে না,
এই দেখো আমার বরের জন্মদিনের কেক এখনো পড়ে আছে, আধখানা বোনকে দিয়ে দেওয়া হয়েছে, এখন আধখানা পড়ে আছে, মানে কোথায় রাখবো খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছো? আমাদের বাড়িতে কোনো কিছু খাওয়ার কেউ নেই, আমার মেয়ে তো কিচ্ছু খেতে চাই না, কি একটা পদার্থ দিয়ে তৈরি, ঢুকবে না ওতে, পিস করে নাও।
হবে না।
আমি এক ফোঁটাও খাই না,
না না তুই 12:30 বাজে, তুই স্নান বাদ দিয়ে কি করছিস এগুলো?
খেলা হচ্ছে
ও ভালো। দেখো ওইখানে রোদে আমি জল দিয়ে দিয়েছি গরম করতে, একটুখানি পর্দাটা টেনে দিয়ে আমি এডিটিং করছিলাম, কারণ চোখে এত রোদ লাগছিল আর মুখে রোদ পড়ে মুখ লাল হয়ে গেছে, সেই জন্য চ ওই বাড়ি যাবো আজকে, দেখবি?
দিয়া
তুই সোয়েটারটা খোল, খুলে স্নানটা কর।
আমি।
এই দেখো মাংস দেওয়া আছে এখানে। আমার বাবা দুপুরবেলা ঝাড় দিতে লেগেছে। লঙ্কা গুলো তো পুরো ছায়া তো পড়ে গেল, ছায়া চলে এসেছে লঙ্কা জায়গায়। আজকে 10 দিন তার হাত পুড়েছে, সেদিনই বললাম ফোসকাটা ফাটিয়ে দিয়ে সিলভার এক্সট্রা লাগাতে, তখন আর শুনলো না। আজকে বলছে কিছু দে। দেখলাম যে কোথাও সিলভার এক্স, এই যে কেন বসে বসে দুপুরবেলা কেক খাচ্ছি। হাত ধো দিয়ে লাগাও কোনখানটা, আমার লঙ্কা হাত। তো এখন বাজে 1:30, আমি খাবো না, একটু পরে খাবো, মাকে বললাম। আর এই দেখো আমি টুক টুক করে এখন একবার ও বাড়ি যাবো, ঠাকুমার জন্য একটু কেক নিয়ে চলাম, আজকে ক্রিসমাস বলে কথা। তো ঠাকুমাকে কদিন ধরে দেখিনি, কারণ ঠাকুমা পড়ে গেছে, ঠাকুমা পড়ে গিয়ে ঠাকুমার মুখ টুক ফেটে গেছে, একটু হাঁটাচলা করলেই পড়ে যায়, ওজনটা কমে গেছে দিয়ে। এবার আমিও যেতে পারছি না, ঠাকুমাই আসে প্রতিদিন, যেহেতু আমি হাঁটতে পারি না, ও পড়ে গেছে, ব্যথা লাগছে, হাঁটতে পারছি না। তাহলে আবার দেখে আসি, তারপরে এসে খাবো, খেয়ে আর যেতে পারবো না। তো দেখি যেতে পারবো কি না, কারণ আজকে প্রথম, আমি আজকে 2 মাসের মধ্যে ওই নবান্নের দিন একবার গেছিলাম আমার বরের বাইকে চেপে, আর আজকে প্রথম আমি নিজে নিজে চেষ্টা করছি যাওয়ার। কতক্ষণ টাইম লাগবে জানি না। কি হচ্ছিস? হ্যাঁ চলো ওইখানে গিয়ে কথা বলছি, আমার অসুবিধা হচ্ছে। শুয়ে শুয়ে এখন মেঝেতে, এখন ঠান্ডা তো, ওখানে সব গিয়ে ঘরে শুতে পারতে। হ্যালো কেক, বড়দিনের কেক।
আজ বড়দিন নাকি?
হ্যাঁ আজ বড়দিন, বড়দিন মানে বোঝো?
বস,
বসতে পারবো না, পায়ে ইয়ে বাঁধা আছে, বসতে পারবো না। চুম খাবে, বাবারে, দাঁড়া দাঁড়া, চুম খাবে। ভালো থাকো। বাবাও খেয়ে দিচ্ছে,
কদিন খাই নাই।
কদিন খাই না গুলো খেয়ে। ওটা না, কেকটা খাও।
তোমরা ভালো থাকো, তোমরা সুখী হও, তোমাদের রোগ বালাই থেকে না ভগবান, রোগ নিয়ে না, রোগ দিয়ে না।
হুম বেশ বেশ বেশ, চলো ওটো। দেখো দেখো, হাতে লেগে যাবে, আমার তলাটা তো লাগবে। আমি ভাত খাই না, এক্ষুনি রান্না হলো, দাঁড়া দাঁড়া ঘুরে যাই, খেয়ে তো যেতে পারবো না, সেই জন্য এলাম। এসে
বেশ করছিস, বেশ করছিস।
খাও কেকটা, বড়দিনের কেক।
না
আমি বসতে পারবো না এখানে, বলছি এটা কে?
ওটা কে?
এটা তুমি?
হ্যাঁ,
তুমি চিনতে পারছো কে ওটা?
আমি তো মনে হচ্ছে
তুমি বটি মনে হচ্ছে।
আসিস কয় আসিস।
হ্যাঁ হ্যাঁ, বড়দিন আসবে। ও কি জন্য আসবে বলো?
তোর মালা ফেলা করতে পারছ?
হ্যাঁ
তোর মালা ফেলা করতে পারছ?
কি মালা?
হরিনামা মালা বলছি।
ওই হরিনামা মালা আমি তো খুঁজছি, সে আমার মালাটা তো তোমাকে দিয়েছিলাম।
হ্যাঁ, সেইটা এইটা আরেকটা হচ্ছে, আমারটা হচ্ছে গেঞ্জি সব
হুম, জপের মালাটা। আর দাঁড়া বসি, পা ধরে গেছে অতটা হেঁটে, আমি তো নিচে তো বসতে পারবো না। ঠ্যাং তুলে বসে পড়েছি, ঠ্যাং তুলে। বলো বলো।
বলছি একটু পর খাবো।
ও তাহলে বেশ, একটু পরেই খেয়ে যাও। চারিদিকে পর্দা ফর্দা টানিয়ে কি করেছে, আবার এইখানে ঠান্ডা মেঝেতে শুয়েছে, আর এইখানে বিছানাটা গুটিয়ে দিয়েছে, বোঝো ঘরেও শোবে না।
আমার মেয়ের অনেক পুরনো ছবিগুলো যখন দেখি না, এটা আমাদের বিশাল বড় উঠোন তো, এটা পরে সমান করে নিকানো থাকতো। এখানে ধান ঢালা আছে কাকার।
ঘরেও ছবি ধর,
তো এখানটা এত সুন্দর, তখন এখানে কলটাও ছিল না, টোটাল জায়গাটা উঠোন ছিল। তো আমার মেয়েগুলো খেলে বেড়াতো, ওই ছবিগুলো দেখছি আর এত মন খারাপ লাগে এখন।
ঘরের ছবিগুলো আছে না,
কোথা কোথা ফাটিয়েছো সেদিন
এই তো
হাঁটু? হ্যাঁ, আর কত ইয়ে করবে
যা ভয় গেছি না তো।
না আর ভাই যেতে হবে না। আমি সেদিন জন্মদিন ছিল, আমি বললাম ঠাকুমাকে একবার নিয়ে এসে আশীর্বাদ করবে, তারপর আবার যদি রাত্রেবেলায় পড়ে যায়।
হ্যাঁ আচ্ছা, তখন চলতে পারছি না একবারই।
হুম। ঠাকুমায়ের ঠাকুর ঘরটা হচ্ছে ঠাকুমায়ের খুব গোপন জায়গা। এই দেখো এই হাঁড়ি, এইগুলো তো সব হাঁড়ি ছিল এই টোটাল এই বাঁশটার উপরে, ওই অবধি ঠেকা মানে লাগানো থাকতো, ঠেকে ছিল ওটার সঙ্গে। তো এইগুলো তো ঠাকুমায়ের সব গুপ্ত ধন ভরা আছে। ঠাকুমায়ের টাকা পয়সাও থাকতো, গয়নাগাটিও থাকতো, আবার ধান সর্ষে চাল, এই ছোটো ছোটোগুলোতে মানে ছোটো অল্প জিনিস যেগুলো জোয়ান জিরে মৌরি এসব থাকতো। আর এইখানে মাটিতে পোতা ছিল বিশাল বিশাল মাটির, আমরা পয়া বলি, অন্যজনা কী বলে জানি না, সে আমার সমান লম্বা, সেগুলোর মধ্যে গুড় থাকতো, ধান থাকতো। আর এইরকম ছোটো ছোটো এইরকম সাইজের এইগুলোতে তেঁতুল টেতুল এইসব থাকতো। তো এখন দেখো বাড়িতে না থাকলে কেমন ধ্বংস হয়ে যায় সব। আর এখানে এই যে সব ঠাকুমায়ের ঠাকুর দেবতা, আর আমাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডার, মানে লক্ষ্মীর ঘর সেখানেই থাকে লক্ষ্মী, কিচ্ছু চেঞ্জ করতে দেয় না ঠাকুমা, ঠাকুমায়ের শান্তির জন্য। আর এই যে লক্ষ্মীর কুনকে এখানে তোলা, এগুলো তো সব ঠাকুমায়ের জিনিসপত্র রাখতো, আমাদেরকে কোনোদিন হাত দিতে দিত না, এত গোপনভাবে রাখতো, ঢুকতে দিত না এই ঘরে, এত গোপন জায়গা ঠাকুমায়ের এখানটা। এমন দেখো সব কেমন ধ্বংসস্তূপের মতো লাগে। আর এইখানটায় বসে আমি রাত 3টের সময় পুজো করতাম এই জায়গাটা। তারপরে মানে 3টের সময় উঠতাম, দিয়ে স্নান করে পুজো করে তারপরে আমি পড়াতে যেতাম, পড়তে যেতাম, এই জায়গাটায় বসে পুজো করতাম। কি ঠান্ডা ঘরটা। আর স্কুল থেকে এসে এই চেয়ারটায় বসে বসে আমি আমার মেয়ের খেলা দেখতাম, এই উঠোনে মেয়ে খেলতো, আর এখানটায় বসে আমি দেখতাম। চলো বন্ধ করে দিই, তাহলে খাও, আমি আসি, ভাত খাবো। আমার বিটি ছবি জানে, সবাই সবাই জানে। উপরটায় তালা দেওয়া আছে, এটা দোতলার সিঁড়িটা তোমরা জানো। বাড়ি থেকে এসেছি মোটামুটি 2:45, তারপরে খেয়ে দিয়ে একটুখানি মহাভারত দেখলাম। এখন বাজে 4:50। আর এই একটা কি নাক ডেকে ঘুমাচ্ছিল, বাপরে নাক ডাকা।
এবার আমি একটু ঘুমাবো। আমাকে বলছে তোকে ভালো মন্দ খাওয়াচ্ছি, ইয়ে করছি যাতে সুস্থ হবে, তো চোখে তোলা এরকম কালি। কি বলবো, কাজল পড়েছি গললে পুরো এত দূর চলে এসছে। রোদে রোদে বাড়ি গেছি, সব বোরোলিন দিয়ে মুছলাম, তাও সব ওঠেনি। তো ওর স্যান্টা কেক দিয়েছে, তাই আজকে কি হবে, হ্যাপি ক্রিসমাস নাকি? নাকি?
আমি খুলবো।
আচ্ছা, আর স্যান্টার উপর বসে থাকবে।
স্যান্টারই তো বার্থডে, চাকু পাইনি, কেকটা দিয়েছে।
তা চাকু কই?
স্যান্টারই তো বার্থডে আজকে, বড়দিন
Santa birthday, happy birthday Santa, মনে হয়।
মনে হয়, আমি জানি না।
মেরি ক্রিসমাস।
ঠাকুরকে এইভাবে খোলা হবে না,
নে তাড়াতাড়ি।
দাঁড়া।
Sugar and spice chocolate cake, I don't like, I don't like.
ডান দিকে, ডান দিকে,
ওই ডান্ডি কেক কোথায় লেখা আছে?
দেখো ডান দিকে।
হ্যাঁ, ডান্ডি কেক। কৌটোটা তো ভালোই হয়েছে।
আমি ক্লিপ রাখবো।
তুই তো সব রাখবি। বা স্যান্টা কেক খাচ্ছে Santa. Happy Christmas Santa.
Merry Christmas, merry Christmas Santa.
O merry Christmas, merry Christmas Santa.
আর স্যান্টা উল্টে গেল,
Santa উল্টে যাচ্ছে। আরে চাকু আনতে তো একটা কাঁটা চামচ নিয়ে এসছে।
কি করবো?
বুদ্ধি তোর কবে হবে?
আরে চাকু পাচ্ছি না। এই স্যান্টাকে একটু দিই।
স্যান্টা কেক খা, স্যান্টা খাও, স্যান্টা খাও, কেক খা। হ্যাঁ ও মা, আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই আমাকে এলাচ দিচ্ছিস একটা নাকি? হ্যাঁ, হ্যাপি ক্রিসমাস। খেয়ে নিয়েছে কেক, আমার ঠাকুমাও খেয়ে নিয়েছে, ঠাকুমাকে দিয়ে চলে এসেছি। তোর তখন তুই এই কেকটা কাটিয়ে না, তোর বাবার বার্থডে কেকটা দিয়ে দিয়েছি। তো মুখটা কেন সন্ধ্যে হলে প্রত্যেকদিন ফোলা ফোলা লাগে, চোখে কাজল আর কোনোদিন পড়বে না, ধ্যাপড়া হয়ে যায়।
ভালো টেস্টটা সেই ইয়ের মতো লাগছে গো, চমন প্রাসের মতো।
সব মন প্রাস।
কতগুলো লেপ ব্ল্যাঙ্কেট পরে দাও, এত শীত লেগেছে।
আবার কালকে খাবো, কালকে ক্রিসমাস করবো আবার।
আচ্ছা, তো সবাইকে হ্যাপি কি মেরি ক্রিসমাস, নাকি হ্যাপি ক্রিসমাসও হয়, মেরি ক্রিসমাস, যাই হোক যে।
হ্যাপি ক্রিসমাসও হয়, কারণ দুটোর মানেই শুভ, মানে শুভ বড়দিন।
ও আচ্ছা, তো আর ব্লগটা কন্টিনিউ করছি না, এখন বাজে 6:30। আমি যাবো এখন চা করতে, একটু পরেই করবো, ওকে পড়াতে আসবে, ওর স্যার এলে একবারে চাটা করবো। আর
স্যারকে যদি কেক দাও আমাকেও দিও, ঠিক আছে?
তুই কেটে খেয়ে নে এখন, এবার কি
না আর পারছি না খেতে।
আমাকে দে, তুই আমাকে
ওই তো ওই একেবারে চা খাবে তখন খেয়ে।
চায়ের সময় আমি কেক খেতে পারি না, তাহলে তুই চাটা করে নিয়ে আয়। তা চলো আর ভিডিওটা লম্বা করছি না। আমার দেখো এই আলনাটা আমি যতই গোছাই আমার যে কেন এরকম হয়ে যায় আমি বুঝতে পারি না, খালি পড়ে যায় সব জিনিস, একটা জিনিস দেখলে সব পড়ে যায় ধপ ধপ করে। চলো টাটা, বাই বাই, কালকে স্কুল যাব, স্কুল কাল স্কুল আছে।
আর আজ থেকে আমার পড়া শুরু।